বাংলাদেশে সরকারি চাকরির নিয়োগে কোটা বাতিল এবং 2018 সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে টানা দ্বিতীয় দিনের বাংলা ব্লকেড কর্মসূচির অংশ হিসেবে ঢাকার শাহবাগ মোড়ে অবরোধ করছে আন্দোলনরত শিক্ষার্থীরা। এতে অচল হয়ে পড়েছে ঢাকার শাহবাগ সহ আশেপাশের সমস্ত বড় রাস্তা, বন্ধ হয়ে গিয়েছে যান চলাচল। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সোমবার বিকেল 4:30 শাহবাগ মোড় অবরোধ করেন শিক্ষার্থীরা। এর আগে বিকেল 3:30 শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে জড়ো হয়। প্রতিটি হল ও বিভাগ থেকে মিছিল নিয়ে আন্দোলনকারীরা গ্রন্থাগারের সামনে সমবেত হয়। সেখানে তারা শাহবাগ মোড় অবরোধ করে। এতে ভোগান্তি পোহাতে হয়েছে নগরবাসীকে।
সংস্কার, কোটা প্রথাকে সমূলে নির্মূল করে ন্যূনতম পর্যায়ে শুধুমাত্র সুবিধা বঞ্চিত মানুষের জন্য কোটা নিয়ে আসা, সেটা যদি পালন করা না হয়, আমাদের দাবি যদি মেনে না নেওয়া হয়, কাল থেকে সারা বাংলাদেশের প্রতিটি অলি গলিতে দুর্গ করে তোলা হবে, অফিস আদালত বন্ধ করে দেওয়া হবে, হাইকোর্ট থেকে রাজপথ কোনো কিছুই আর কাজ করতে দেওয়া হবে না।
মাননীয় প্রধানমন্ত্রী, এখনো পুরো বাংলাদেশের ছাত্র সমাজ আপনার দিকে চেয়ে আছে। আমরা এখনো আপনার প্রতি আস্থা রাখি। আমরা চাই, আমরা অনুরোধ করি, পুরো বাংলাদেশের ছাত্র সমাজের দিকে তাকিয়ে আপনি এই
এছাড়াও বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের আন্দোলনের কারণে পুরো বাংলাদেশ অচল হয়ে পড়েছে। সোমবার বাংলাদেশের সড়কপথ, রেলপথ অবরোধ করে বিক্ষোভ করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ঢাকা থেকে মনির হোসেনের রিপোর্ট, News Now.